হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? Bright Host IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি লিটন আপনাদের স্বাগত আজকের ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং কি, আউটসোর্সিংয়ের সম্ভাবনা কতটুকু, আর আপনি কিভাবে আউটসোর্সিং শুরু করবেন। তো চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। প্রথমে আসি আউটসোর্সিং কি। আউটসোর্সিংয়ের যাদের বেসিক ধারণা নেই, মূলত এই ভিডিওটি তাদের জন্য। কোনো কাজ নিজে না করে অন্যকে দিয়ে করানোকে মূলত আউটসোর্সিং বলা হয়। আর ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং মানে মুক্ত পেশা বা স্বাধীন পেশা। অর্থাৎ এটা এমন একটা সেক্টর যেখানে একজন পেশাদার ফ্রিল্যান্সার স্বাধীনভাবে কাজ করতে পারেন। আর ফ্রিল্যান্সিংয়ের সুবিধা হচ্ছে স্বাধীনভাবে বা মুক্তভাবে কাজ করতে পারছেন, যে আপনাকে দশ ঘন্টা কাজ করতে হবে বা পনেরো ঘন্টা কাজ করতে হবে। এই পেশায় যারা আসেন তারা নিজেদের মতো করে কাজ করার সুযোগ আছে, সুযোগ আছে একসাথে একাধিক বায়ারের সাথে কাজ করার, ইচ্ছে মতো কাজ বেছে নেওয়ার সুযোগ আছে। আর পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো সময় যে কোনো দেশের বায়ারের সাথে কাজ করতে পারছেন। অল্প পরিশ্রমে একাধিক অধিক কাজ করার সুযোগ আছে। যারা ফ্রিল্যান্সিংয়ে নতুন অথবা ফ্রিল্যান্সিংয়ে আগ্রহী, তাদের অনেকেই জানেন না ফ্রিল্যান্সিং মার্কেটে কী ধরনের কাজ পাওয়া যায়। তো এবার দেখে নেওয়া যাক আপনার ফ্রিল্যান্সিং মার্কেটে কী কী ধরনের কাজ পাওয়া যায়। Social media marketing, search engine optimization বা S E O, graphic design, web design, data entry, article writing, web research, অনেক কাজের মধ্যে অন্যতম এই কাজগুলি। সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা এসইও, এই দুটো প্রজেক্ট মূলত digital marketing related. Graphic design যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে, ওয়েব ডিজাইন এই কাজেরও আছে অনেক সম্ভাবনা। আর ডাটা এন্ট্রি প্রাথমিক যারা একেবারেই কিছু কাজ জানেন না বা ছোটোখাটো কাজ, সাধারণত টাইপ, কপি পেস্ট এই জাতীয় কাজগুলো পিডিএফ থেকে এক্সেল বা এক্সেল থেকে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করা, এই জাতীয় কাজগুলো ডাটা এন্ট্রির মধ্যে পড়ছে। আর্টিকেল রাইটিং অন্যতম একটা সেক্টর যেখানে প্রচুর সম্ভাবনা আছে। আপনি যদি ভালো কাজ জানেন, ভালো আর্টিকেল রাইট করতে জানেন, তাহলে আপনি এখানে এখান থেকে ভালো টাকা আয় করার সুযোগ আছে। আর ওয়েব রিসার্চ আর একটা সেক্টর যেখানেও কাজের প্রচুর সুযোগ আছে। সাধারণত ইন্টারনেটে যারা বিভিন্ন বিষয় খোঁজার ক্ষেত্রে এক্সপার্ট, যাদের ইন্টারনেট বিষয়ক প্রচুর নলেজ আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিগুলোর বিভিন্ন ইনফরমেশানগুলো কালেক্ট করে বায়ারকে প্রোভাইড করাই ওয়েব রিসার্চের মূল কাজ। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা এসইও, যেটা অন্যতম সম্ভাবনাময় কাজ হচ্ছে এ সেক্টর, কারণ পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানিগুলো অনলাইনে ডাইভার্ট হচ্ছে দিন দিন।
তো যার কারণে অনলাইন মার্কেটিংয়ের সম্ভাবনা প্রচুর পরিমাণ বেড়ে যাচ্ছে এবং ডে বাই ডে এটা বাড়তে থাকবে। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোম্পানিগুলো সাধারণত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে প্রমোট করার চেষ্টা করে। এর অন্যতম হচ্ছে ফেসবুক মার্কেটিং, পাশাপাশি আছে আপনার টুইটার, লিঙ্কডইন, রেডিট, ইউটিউব, এই জাতীয় প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে বিভিন্ন দেশের কোম্পানিগুলোকে প্রমোট করার কাজটাই মূলত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার করতে পারেন, করতে হবে। তো এসইও, এসইওটা কি আসলে? এসইও হচ্ছে কোনো এটা কোম্পানির ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের সামনের দিকে নিয়ে আসার যে পদ্ধতি, সেটাই মূলত এসইও। এসইওর যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আউটসোর্সিং মার্কেটে আসছে। প্রত্যেকটা কোম্পানি চায় তাদের ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের সামনের দিকে নিয়ে আসার জন্য, যাতে করে পৃথিবীর যে জায়গা থেকে যে কোনো কিওয়ার্ডের আন্ডারে, তার কাঙ্ক্ষিত কিওয়ার্ডের আন্ডারে সার্চ করলে ওয়েবসাইটটি পেতে পারে। তো সার্চ ইঞ্জিন মার্কেটিং যারা ভালো করবেন, যারা ভালো সার্চ ইঞ্জিন মার্কেটিং বা এসইও জানেন, তাদের সম্ভাবনা প্রচুর পরিমাণ সম্ভাবনা এবং ডে বাই ডে এর সম্ভাবনা বাড়ছে। আর সার্চ ইঞ্জিন মার্কেটিং জানলে শুধুমাত্র যে আপনি ফ্রিল্যান্সিং করবেন বা ফ্রিল্যান্সিংয়ে আয় করবেন তা কিন্তু না, এর বাইরেও অনেক সেক্টর আছে। মোট কথা হচ্ছে অনলাইন বেস যে কোনো রকম যে কোনো রকম কাজের জন্য, যে কোনো রকম বিজনেসের জন্য, আপনি যদি আপনি নিজের আপনি যদি ব্লগিং করতে চান, আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করতে চান, আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনি যদি ই কমার্স নিয়ে বিজনেস করতে চান, আপনি যদি সিপিএ করতে চান, আপনি যদি অ্যাফিলিয়েট করতে চান, আপনি যে সেক্টরে কাজ করেন না কেন এসইও আপনাকে করতেই হবে। এসইওর কোনো বিকল্প নেই, কারণ অনলাইন বিজনেসের মূল প্রাণ হচ্ছে ট্রাফিক, আর ট্রাফিক আনতে গেলে অবশ্যই আপনাকে এসইও করতে হবে। তো সুতরাং এসইওর জন্য কোম্পানিগুলো লাখ লাখ ডলার এসইওর জন্য ব্যয় করে। তো যার কারণে এসইওতে যারা এক্সপার্ট স্পেশালি, তো তাদের কাজের ক্ষেত্র অনেক, প্রচুর সম্ভাবনা। আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই শুধু এসইও শিখলে যে আপনি আউটসোর্সিং মার্কেটে বা ইন্টারনেট ভিত্তিক কাজের সুযোগ আছে বা মার্কেট প্লেসে কাজের সুযোগ আছে তা কিন্তু না। আপনি বিডি জবসে সার্চ করলে দেখবেন আমাদের লোকাল কোম্পানিগুলো এসইও এক্সপার্ট বা সোশ্যাল মিডিয়া অথবা ইন্টারনেট মার্কেটার যারা আছে তাদেরকে নিয়োগ দিচ্ছে খুব ভালো বেতনে, যাদের পনেরো বিশ হাজার টাকা স্টার্টিং স্যালারি পড়ছে। তো সুতরাং আমি বলবো যাদের ফ্রিল্যান্সিং করার চিন্তাভাবনা আছে, ক্যারিয়ার গড়ার চিন্তাভাবনা আছে, তারা অ্যাডভান্স এসইও বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে আপনারা ভাবতে পারেন। আর একটা সেক্টর গ্রাফিক ডিজাইন, যাদের ক্রিয়েটিভ কাজ করার চিন্তাভাবনা আছে, যারা গ্রাফিক্সে ভালো, তাদের সম্ভাবনা আউটসোর্সিং মার্কেটে প্রচুর এবং এই সেক্টরটাও ডে বাই ডে বাড়তে থাকবে। ওয়েব ডিজাইন আর একটা সম্ভাবনাময় সেক্টর। উন্নত দেশগুলোতে ছোট্ট একটা শপের জন্য ওয়েবসাইট প্রয়োজন, আর আমাদের লোকাল মার্কেটে এটার চাহিদা যথেষ্ট পরিমাণ। সুতরাং আপনি যদি ভালো ওয়েব ডিজাইনার হন তাহলে অবশ্যই আপনার চাহিদা আছে। তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, ওয়েব ডিজাইনের ক্ষেত্রে আপনার একটা পরিপূর্ণ প্রজেক্ট যদি আপনি দাঁড় করাতে পারেন, ভালোভাবে যদি আপনি দাঁড় করাতে পারেন, আপনি H T M L, C S S, Java, jQuery, WordPress, আপনি প্রত্যেকটা সেক্টর যদি ভালোভাবে আপনি আয়ত্ত করতে পারেন তবে আপনি ভালো করবেন। এছাড়া আপনি কিছু অংশ আপনি ভালো করলেন, কিছু জিনিস ভালো বুঝলেন, এইচটিএমএল ভালো বুঝলেন, সিএসএস ভালো বুঝলেন না, সিএসএস ভালো বুঝলেন, আপনি ওয়ার্ডপ্রেসে ভালো বুঝলেন না, আপনি কিন্তু ভালো করতে পারবেন না। হ্যাঁ, তো এক্ষেত্রে অবশ্য সম্পূর্ণ ব্যতিক্রম হচ্ছে এসইও, কারণ এসইওর ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা প্রজেক্ট ভিত্তিক সম্পূর্ণ। আপনি এসইওর আপনি অন পেজ এসইও ভালো করতে পারছেন, আপনি অন পেজ এসইও নিয়ে জাম্প করতে পারছেন, আপনি লিঙ্ক বিল্ডিং ভালো বোঝেন, আপনি লিঙ্ক বিল্ডিং নিয়ে কাজে নেমে পড়তে পারছেন, আপনি আপনি ফোরাম পোস্টিং ভালো বোঝেন, আপনি ডিরেক্টরি সাবমিশন ভালো বোঝেন, আপনি শুধু ডিরেক্টরির কাজ করতে পারছেন, আপনি আপনি ফোরাম পোস্টিং ভালো বোঝেন, আপনি শুধু ফোরাম নিয়ে কাজ করতে পারছেন, আপনি সার্চ ইঞ্জিন মার্কেটিং ভালো বোঝেন, আপনি ফেসবুক মার্কেটিং ভালো বোঝেন, শুধুমাত্র সব কিছু বাদ দিয়ে ফেসবুক মার্কেটিং নিয়ে জাম্প করার সুযোগ আছে। That's why দেখা যাচ্ছে আপনি অবশ্যই আপনার কেরিয়ারের জন্য বা আউটসোর্সিং ক্যারিয়ারের জন্য আপনি এসইওটাকে বেছে নিতে পারেন, কারণ এসইওর মাধ্যমে একসাথে ফ্রিল্যান্সিং করতে পারছেন, পাশাপাশি আপনি বিজনেস করতে পারছেন। হ্যাঁ, এবং আমাদের লোকাল মার্কেটেও আপনি চাইলে কেরিয়ারে যথেষ্ট সম্ভাবনা আছে। তো এই হচ্ছে মোটামুটি ফ্রিল্যান্সিং মার্কেটের মূল কাজগুলো। এবার দেখে নেওয়া যাক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস কি। মূলত যেখানে ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়া যায় সেগুলোই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। ফ্রিল্যান্সিং market প্লেসগুলো মূলত দু ধরনের হয়। কিছু মার্কেট প্লেস আছে যেখানে কমন সব ধরনের কাজ পাওয়া যাচ্ছে, আবার কিছু মার্কেট প্লেস আছে যেখানে নির্দিষ্ট বিষয়ের উপর নির্দিষ্ট ধরনের কাজ পাওয়া যাচ্ছে। কিছু মার্কেট প্লেস আছে খুব ছোট ছোট কাজ পাওয়া যাচ্ছে, আর কিছু মার্কেট প্লেস আছে যেখানে পাঁচশো বা এক হাজার ডলার এক হাজার ডলার উপরে কাজ অ্যাভেলেবেল আছে।
তো আসুন দেখে নিই কোন ধরনের মার্কেট প্লেসে কী ধরনের কাজ আছে। যেমন আপওয়ার্ক। আপওয়ার্ক অন্যতম জনপ্রিয় একটি মার্কেট ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। শুধু বাংলাদেশ না, এটা পৃথিবীর ফ্রিল্যান্সারদের একটা অন্যতম জনপ্রিয় মার্কেট প্লেস। আপওয়ার্ক আপনাকে কাজ করতে গেলে আপনাকে হান্ড্রেড পারসেন্ট প্রোফাইল কমপ্লিট করে, চমৎকার পোর্টফোলিও মেনটেন করে, বিভিন্ন পরীক্ষা পেশ করে আপনাকে প্রোফাইল অ্যাক্টিভ করতে হবে। যখন প্রোফাইল অ্যাপ্রুভ হবে তখন আপনি কাজের জন্য আবেদন করতে পারবেন। যদি বায়ারদের ভালো লাগে, আপনি ভালো পরিমাণে আপনার পোর্টফোলিও দেখাতে পারেন, আপনি কাভার লেটার সুন্দরভাবে লিখতে পারেন, তাহলে বায়াররা আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করবে এবং পরবর্তীতে আপনাকে কাজের অফার করবে। আপনি পেওনিয়ারে আপনি টাকা উইথড্র করতে পারবেন। এর বাইরে পেপাল, আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা নিয়ে আসতে পারবেন। তবে আপনি যা কাজ করছেন তার টোয়েন্টি পার্সেন্ট আপওয়ার্ক কেটে নেবে। আর ফাইবার অন্যতম আরেকটি জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে নতুনদের জন্য উপযুক্ত একটা জায়গা। এখানে নতুনরা খুব সহজেই কাজ পেয়ে যায়। আর ফাইবারে মূলত বায়াররা কাজ অফার না করে আমরা যারা সেলার আছি আমরাই কাজ অফার করে থাকি। আপনি আপনার নিজেকে প্রমোট করবেন, আপনি কি জানেন, আপনি বায়ারদের কি কি সার্ভিস দিতে চান, আপনি কত ডলার নেবেন এই জন্য, এই বিষয়গুলো লিখে আপনি গিগ তৈরি করবেন। গিগ মূলত বলছে আমরা যে প্রজেক্টটা তৈরি করব সেটাই মূলত গিগ। আপনি গিগ তৈরি করবেন, গিগ তৈরি করে আপনি বায়ারদেরকে আকৃষ্ট করবেন। বায়াররা যদি আপনার গিগ দেখে মনে করেন যে তাদের সার্ভিস আপনি দিতে পারছেন, দেন বায়াররা আপনাকে হায়ার করবে আর আপনি কাজ করে দিবেন, আপনার অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকে যাবে। আপওয়ার্কের মতো ফাইবারও কাজের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট আপনার কাছ থেকে কেটে নেবে। একইভাবে freelancer, Guru, people per hour এই জাতীয় মার্কেট প্লেসগুলো একটা নির্দিষ্ট পরিমাণ অংশ আপনার কাছ থেকে কেটে নেবে। আবার কিছু কিছু মার্কেট প্লেস আছে যেখানে নির্দিষ্ট কাজের জন্য, কিছু মার্কেট প্লেস আছে যেখানে ছোট ছোট কাজ পাওয়া যায়, যেমন মাইক্রো ওয়ার্কার অন্যতম একটা মার্কেট প্লেস, যেখানে আপনি দশ সেন্ট থেকে শুরু করে দুই ডলার তিন ডলারের কাজ পাবেন। বাংলাদেশে প্রচুর ফ্রিল্যান্সার মাইক্রো ওয়ার্কার্সে কাজ করছে। আর আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে আপনি মাইক্রো ওয়ার্কার্স বা ফাইবার দিয়ে আপনার ক্যারিয়ার আপনি স্টার্ট করতে পারেন। এবার আসুন আমরা দেখে নিই ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনা কতটুকু এবং আপনি কেনই বা ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করার চিন্তা করবেন।
পৃথিবীতে যতগুলো দ্রুত বর্ধনশীল সেক্টর রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং। টাকার অঙ্কে যার পরিধি ছশো বিলিয়ন ডলারেরও বেশি বাৎসরিক। আর সে এই সম্ভাবনাময় মার্কেট প্লেসে বাংলাদেশের অবস্থান উপরের দিকে। বাংলাদেশের ফ্রিল্যান্সাররা পৃথিবীর বিভিন্ন দেশের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করে বছরে কয়েক কোটি মার্কিন ডলার বাংলাদেশে নিয়ে আসছে। বর্তমানে বাংলাদেশে প্রায় পাঁচ লাখেরও বেশি ফ্রিল্যান্সার বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করছে। বেসিসের একটা হিসাব অনুযায়ী দেখা গেছে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে প্রায় তেইশ কোটি মার্কিন ডলারেরও বেশি টাকা বাংলাদেশে শুধুমাত্র ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আসছে। ফ্রিল্যান্সিংয়ের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে, কারণ প্রতিটা প্রতিষ্ঠান অনলাইনে জাম্প করছে, প্রত্যেকটা কোম্পানি তাদের ওয়েবসাইট অনলাইনে করছে, অনলাইন মার্কেটিং প্রয়োজন হচ্ছে, অনলাইন মার্কেটিং। ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী দিন দিন বাড়তে থাকবে। কারণ হচ্ছে ফ্রিল্যান্সিং এমন একটা সেক্টর এবং একমাত্র সেক্টর যেখানে কম খরচে কোয়ালিটি সম্পন্ন এমপ্লয়ি পাওয়া যায়। যেমন আপনি as a data entry operator হিসেবে যদি বাংলাদেশের কোনো কোম্পানিতে জব করেন তাহলে মাসে দশ থেকে বারো হাজার টাকা পাচ্ছেন। ঠিক একই কাজ যদি ইউএসের কোনো ফার্মে আপনি ফিজিক্যালি জব করেন তাহলে ওখানে আপনার আপনি পেতেন কত? এক থেকে দেড় লাখ টাকা। আর যখন কোনো বায়ার এই কাজটাই ফ্রিল্যান্সিং মার্কেটে দিয়ে দিচ্ছে, সে তিনশো ডলার বা চারশো ডলার করে নিতে পারছে। আর আপনি যখন এটা করছেন তখন আপনি চারশো ডলার, that means হচ্ছে বত্রিশ হাজার টাকা, আপনি বত্রিশ হাজার টাকার বিনিময়ে আপনার প্রজেক্টটা করছেন। আপনি বাংলাদেশে সারা মাস কাজ করে পাচ্ছেন কত? দশ হাজার টাকা। ঠিক এই কাজটাই আপনি যখন দশ দিনে করে দিচ্ছেন বা পনেরো দিনে করে দিচ্ছেন তখন আপনি পাচ্ছেন চারশো ডলার। আর যার কারণে দুই পক্ষের কাছে, এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুই পক্ষের কাছে freelancing market place day by day জনপ্রিয় হচ্ছে এবং আগামী দিনে এই সম্ভাবনা আরও অনেক বেড়ে যাবে। সুতরাং যারা ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ারের চিন্তাভাবনা করছেন, যারা ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার শুরু করছেন, তারা যদি ভালোভাবে ফ্রিল্যান্সিংকে টার্গেট করে আপনার স্কিল ডেভেলপ করতে পারেন, আপনার সম্ভাবনা আগামী দিনে অনেক। এবার জেনে নেওয়া যাক ফ্রিল্যান্সিং করার জন্য আপনার কী প্রয়োজন।
অনেকে ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন অথচ জানেন না আপনি ফ্রিল্যান্সিং করার জন্য আপনার কী কী প্রস্তুতি থাকা দরকার। এবার আসুন আমরা জেনে নিই কী কী প্রয়োজন আমাদের। আমাদের নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ, দ্রুতগতির ইন্টারনেট কানেকশন, আর সবচেয়ে বেশি যে জিনিস প্রয়োজন সেটা হচ্ছে কাজের দক্ষতা। আপনি যদি ভালো স্কিল পারসন না হন, আপনি ফ্রিল্যান্সিং মার্কেটে বা আউটসোর্সিং মার্কেটে আপনি কিছু করতে পারবেন না, কারণ এখানে তাদের ডিমান্ড সবসময় ভালো। যারা ভালো কাজ জানেন, যারা কাজে দক্ষ, শুধু তারাই কাজ করতে পারবেন। আপনি কিছু কাজ জানলেন, কিছু জানলেন না, এতে আপনি সাকসেসফুল হতে পারবেন না। সুতরাং আগে ভালোভাবে কাজ শিখতে হবে, তারপর কাজে নামতে হবে। স্কিলের পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ইংলিশের দক্ষতা। কারণ আমরা যাদের কাজ করব সবাই বিদেশি, আর বিদেশিদের সাথে কমিউনিকেশনের একমাত্র মাধ্যম হচ্ছে ইংলিশ। তো সুতরাং যাদের ইংলিশ দুর্বলতা আছে তারা চেষ্টা করবেন অবশ্যই ইংলিশের দিকে জোর দেওয়ার জন্য। তবে এই ক্ষেত্রে আপনি মোটামুটি ইংলিশ জানলেও হবে, যে দেখে পড়ে এবং আপনি রিপ্লাই করতে পারছেন। আপনি শুধু মেল কমিউনিকেশন করতে পারলে আপনি কাজ করতে পারবেন। আরেকটা বড় বিষয় হচ্ছে ধৈর্য। ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন অথচ আপনার ধৈর্য নেই, তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। কারণ এখানে কাজের জন্য এখানে কেউ কেউ কাজ পাচ্ছে তাড়াতাড়ি, কেউ কেউ কাজ পেতে ছয় মাস সময় লাগবে, কারো এক বছরের সময় লাগবে। কারণ আপনি আগে কাজ শিখতে হবে, কাজ বুঝতে হবে, বায়ার কমিউনিকেশন কিভাবে করবেন, কোথায় কাজের অ্যাপ্লাই করবেন, আপনার ভালো পোর্টফোলিও তৈরি করতে হবে, আপনি বিভিন্ন জায়গায় পোর্টফোলিও সাবমিট করতে হবে। এই পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এবার আসুন জেনে নিই আপনার ফ্রিল্যান্সিং করা টাকা আপনি কীভাবে বাংলাদেশে আনতে পারবেন। অনেকে হয়তো ভাবছেন যে আমি কাজ করলাম কিন্তু টাকা পাবো তো। এই ভাবনা আসলে ভাবার কোনো কারণ নেই, কারণ ফ্রিল্যান্সিং করার পরে আপনার টাকা খুব দ্রুত গতিতে আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন, কেউ এক টাকাও নিতে পারবে না। আপনার অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনার অ্যাকাউন্ট থেকে আপনার মাস্টার কার্ডে টাকা ঢুকবে। তো ব্যাংক অ্যাকাউন্টে আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোর সাথে ওই ব্যাংকে লিঙ্ক করে দিলেই আপনার জাস্ট ওই ব্যাংকে টাকা ঢুকে যাবে যখন আপনি উইথড্র দিবেন। আর আরেকটা মাধ্যম হচ্ছে অনলাইন মাধ্যম, যে মাধ্যমে আপনি দ্রুত গতিতে টাকা নিয়ে আসতে পারবেন। অনলাইন মাধ্যম বলতে কিছু ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে আছে, অনলাইন পেমেন্ট গেটওয়ে, যাদের মাধ্যমে আপনি টাকা বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ আমরা যা বললাম এতে আশা করি ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনাদের বেসিক কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তবে হ্যাঁ, যারা ভাবছেন যে আউটসোর্সিং ফ্রিল্যান্সিং আসলে ইনকামে ইন্টারনেট থেকে ইনকামের একমাত্র মাধ্যম, অথবা আপওয়ার্ক বা ফাইবারে ইনকাম করা যায়, এর বাহিরে কোথাও ইনকামের কোনো সুযোগ নেই, তাদেরকে বলবো আপনারা ভুল জায়গাতে আছেন। কারণ ইন্টারনেটে হাজারো রকম ইনকামের পদ্ধতি আছে, হাজারো ইনকামের ইনকামের মধ্যে একটা মাধ্যম হচ্ছে ফ্রিল্যান্সিং। তো আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধীরে ধীরে দেখাবো ইন্টারনেটের অন্য অন্য ইনকামের পদ্ধতিগুলো কি, কোথায় কিভাবে ইনকাম করতে পারবেন। তো আশা করছি আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, ব্রাইট হোস্টে থাকবেন, ব্রাইট হোস্টের সাথে থাকবেন। আর আমার অবশ্যই আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত দেবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের ফোন নাম্বার, ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আশা করছি Bright Host I T ইনস্টিটিউটের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।